শালার ছেলে আমার মান সম্মান তুলো না, আজ ওকে পারি সাইজ করে দিব।
ও মা গো, উ লাগছে গো।
শালার ছেলেকে শেষ করে ফেলবো।
কাকা মারছো কেন?
শালার ছেলেকে মারবে না, শালার ছেলেকে ধূপ দিবে। আমার মেয়েকে ফোন করে জ্বালিয়ে জ্বালিয়ে তুলো না। শালার ছেলের হাত পা আজকে ভেঙেই দিব আর শেষ করে ফেলবো। আজ যদি কোনোদিন দেখি তোকে ফোন করতি তাহলে তোকে আস্ত রাখবো না।
কাকা তোমার মেয়েকে ফোন করার জন্য মারছো তো?
হ্যাঁ
ঠিক আছে, তোমার মেয়েকে আর কোনোদিনও ফোন করবো না। আহ ই
তাই যেন হয়, কথাটা মনে রাখিস।
কাকা রেগে রেগে লাঠি কোথায় গেছিলা?
আর বলিসনি, ওই বাপন আমার মেয়েকে ফোন করে জ্বালিয়ে জ্বালিয়ে তুলে নাখো। আজ এমন চুতন দিলাম না।
কে বলছো কাকা কাল যে বাপন সরকারি চাকরি পেলো?
বলিস কি?
হ্যাঁ কাকা আমি ঠিকই বলছি, তুমি ঠয় কি গেলা?
সরকারি চাকরি, সরকারি চাকরি। বাপ বাপ তুমি আমার মেয়েকে ফোন করে কেন? তোমার জন্য আমার বাড়ির দরজা খোলা। আমার মেয়েকে তোমার কোনো ফোন করার দরকার নাই, রাত দিন যখন মন যায় তখন যাবা।
ই না না, তোমার মেয়েকে আমি ফোন করবো না, তোমার বাড়িও যাব না।
বাপ তাই বললে হয়, তোমার জন্য আমার মেয়ে বাড়িতে অপেক্ষা করছে।